কুমিল্লার মাঠে বিপ্লব ঘটিয়েছে নতুন প্রজাতির ধান বিনা ধান 25। এক বছরে কুমিল্লা অঞ্চলে এর আবাদ বেড়েছে 18 গুণ। কুমিল্লা অঞ্চলে গত বছর 40 হেক্টর জমিতে বিনা ধান 25 চাষ করা হয়। এবার তা বেড়ে 750 হেক্টর হয়েছে। বুড়িচংয়ে গত বছর আবাদ হয় 4 হেক্টর, এবার তা বেড়ে দাঁড়ায় 35 হেক্টরে। সোমবার বিকেলে এই ধান কাটা নিয়ে কুমিল্লা বুড়িচং উপজেলার ইন্দ্রবতী এলাকায় আয়োজিত কৃষক সমাবেশে এই তথ্য জানানো হয়। সভায় ভার্চুয়ালি প্রধান অতিথি ছিলেন বিনার মহাপরিচালক ডক্টর মির্জা মোফাজ্জল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আইয়ুব মাহমুদ, বিনা কুমিল্লার ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর ফাহমিনা ইয়াসমিন, উপজেলা কৃষি অফিসার আফরিনা আক্তার। সভায় সভাপতিত্ব করেন বিনা কুমিল্লা উপকেন্দ্রের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ও ভারপ্রাপ্ত কর্মকর্তা আশিকুর রহমান। সভায় আরও বক্তব্য রাখেন উপসহকারী কৃষি কর্মকর্তা ইভা আক্তার ও কৃষক মুক্তিযোদ্ধা বশির আহমেদ প্রমুখ।
আমাদের সবার উদ্দেশ্য হচ্ছে কৃষকের আয় বৃদ্ধি করা। বিনা ধান 25 একটি চিকন চালের জাত। বিনা ধান 25-এর আপনার বাজার মূল্য অন্য অন্য যে কোনো ধানের চেয়ে 10 টাকা কেজিতে বেশি। আপনার এটা যদি অন্যটা সমান ফলনও দেয়, আপনারা কিন্তু অর্থনৈতিকভাবে আপনারা লাভবান হবেন।
আমরা 1 শতক জমিতে যদি সর্বোচ্চ 3 কেজি ধান ফেলাই, এখান থেকে মোটামুটি 30 শতক জমিতে রোপণ করা যায়। তাহলে আমরা অপচয় করবো না, আমরা চারার স্বাস্থ্য ঠিক রাখার চেষ্টা করবো। চারার স্বাস্থ্য ঠিক রাখলে কি হবে, মূল জমিতে গিয়ে ধান আমাকে বেশি ফলন দিবে। তাহলে ধান বেশি ফলন পাওয়ার জন্য শর্ত কয়টা? দুইটা, চারার স্বাস্থ্য, চারার বয়স। চারার স্বাস্থ্য ঠিক রাখবো, কম বয়সে চারা লাগানোর চেষ্টা করবো। আপনারা বুঝতে পারছেন ধানের চেহারা দেখে এটা একটা ভালো ধান, এটা নিশ্চয়ই আমাদের পোলাও বা বিরিয়ানির জন্য খুবই ভালো হবে। আমরা মেহমানদের জন্য বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে পোলাওর চাল কিনি, এটা সে নিশ্চয়ই আমাদের সেই চাহিদা পূরণ করবে। তো এইটা একটা বিষয় আমাদের বড় মৌসুমের জন্য। সামনে আসছে আউশ মৌসুম। আউশ এবং আমন মৌসুম হলেও ধান উৎপাদনের জন্য বেশি ভালো, আমরা এটাকে বেশি প্রিফার করি। আর রবি মৌসুমে, বোরো মৌসুমে ধান করলে ধানে অনেক বেশি সেচ লাগে, অনেক পানি লাগে, উৎপাদন খরচ বেশি হয়। আমরা চাই যে কম খরচে বেশি ফলন, সেই জন্য আমাদের আউশ এবং আমন মৌসুমটা হলো ধানের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। কারণ এখানে কৃষক লাভবান হয়, কারণ এখানে পানি সেচ কম লাগে, কম সময় ধানটা আসে।